আমরা কি কবরের আজাদ থেকে বাঁচতে চাই না আল্লাহ পাকে আমাদের সবাইকে সুরা মুল করা করার টৌফিক দান করুন এবং রাতের বেলা পড়া টৌফিক দান করুন এবং যাদের শক্তি সামর্থ্য আছে এটার অর্থ বোঝার দান করুন এবং সেটাকে বাস্তব জীবনে আমল করার টৌফিক দান করুন আমি দুই নম্বর আমল বলে দেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা ঘুমানোর সময় কেউ যদি তিনটা সুরা তিনবার করে পড়ে

এক্সাম্পল দিচ্ছি কেউ যদি চিন্তা করে কারো আকিদা থাকে যে এই মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই সে ব্যক্তি মুসলিম কারো যদি আকিদা থাকে যে মহাবিশ্বটা আল্লাহ সৃষ্টি করেনি বিগ ব্যাং দিয়েই সৃষ্টি হয়েছে শিখ হবে কিন্তু যদি কেউ এই আকিদা পোষণ করে যে হ্যাঁ বিগ ব্যাং এর সৃষ্টি হয়েছে কিন্তু বিগ ব্যাং সংগঠিত করেছেন কে মহান আল্লাহ তাহলে শিখ হবে না ঠিক আছে আর এই কথাটা কিন্তু আল্লাহ আম্বিয়ার মধ্যে বলেছেন আপনারা কি জানেন যে বিগ ব্যাং এর কথা সুরা আম্বিয়ার মধ্যে বলা আছে কত নম্বর আয়াতে জি মাশাআল্লাহ যুবকরা অনেক পড়াশোনা করে মাশাআল্লাহ আল্লাহ পাক তাদের জ্ঞান বাড়িয়ে দেখ দোয়া করি আল্লাহ পাক বলেন আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু যারা কুফরি করেছে বা করছে তারা কি লক্ষ্য করে দেখে না কি লক্ষ্য করে দেখে না আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাত রাতফান আল্লাহ পাক বলেন এই মহাবিশ্ব এবং এই পৃথিবী একটা বিন্দুর মধ্যে কেন্দ্রীভূত ছিল

তিনি বহু বিনিমন্ অহুবিকুল্লি সেই আরি প্রতিটা বিষয় সম্পর্কে তিনি জ্ঞানী আল্লাহ বলেন সর্বপ্রথম শুধু আল্লাহ ছিলেন আর কেউ ছিল না আর এক সময় আসবে কুল্লুমান আরি হাফার ওয়া থ মজফুর আমিনিয়ান জেনার আলী আলিম কম এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবেন আর কেউ থাকবে না আল্লাহফাক যখন ছিলেন তারপরে আল্লাহফাক সৃষ্টি করেছেন আরও সে আউজিব আর আজিমের প্রশস্ততা বোঝাতে একটা হাদিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে একাতে ছিল একাতে কি ছিল একটা ঠাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণমুদ্রা মুদ্রা রাখা হয় বা মুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি

আমি কি বুঝতে পারছি আর এই আরশের উপরে আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে চিন্তা করুন আল্লাহ রাব্বুল আলামিনের কত মেসিভ কত এটাই বলি আমরা আল্লাহু আকবার যখন আমরা মাথা নত করি আমরা কি বলি আল্লাহু আকবার আল্লাহ পাক সবচেয়ে বড় এর আ আকবার শব্দের मीनिंग আমরা বলি সুফারা রাবিয়াল আ'লা এটা আ'লা এর मीनिंग আমরা বলি সুফারা রাবিয়াল আউজি এটা আউজি এর मीनिंग আমি কি বুঝতে পারছি ভাই আচ্ছা এবার আসেন আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং আরসটা ছিল পানির উপরে কেন আর আরসটা কোথায় ছিল পানির উপরে এরপর আল্লাহ রব আলমিন সাতটা মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে এই সিদ্ধি আইয়া আল্লাহ পাক বলেছেন আর আল্লাহ পাকের একদিন আমাদের দিনের সমান মাসা সব জানেন মাসা আল্লাহ আসেন ওয়াজ করেন মাশাআল্লাহ এটা ভালো লক্ষ্য আল্লাহ পাখের একদিন আমাদের দিনের হিসেবে কতদিনের সমান পঞ্চাশ হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কেয়ামতের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর হিসাব শুরুই হবে মানুষ হিসেব শুরু করার জন্য নবীদের দ্বারস্থ হবে আদম আহ ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন অ্যাটলিস্ট আল্লাহ বিচারটা শুরু করবো আদম আহ ইসলাম বলবেন যে আমি পারছি না তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম যার উন্মত আমরা সৌভাগ্যবান উন্মত আমরা যার দিন নিয়ে আমাদের খুব একটা দেখা যায় যার দিন বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতা এমনই

এভাবে আল্লাপাক মহাবিশ্ব সৃষ্টি করছেন মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাপা খাদ্য হন সুফায় না অনেকটা সময় পর সেখানে মানুষকে পাঠিয়েছেন আল্লাহা বলছেন মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যে মানুষ তখন নতুন আলোচ্য বিষয় ছিল এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলাম মনে হয় না আমরাই সবকিছু মহাবিশ্ব এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোনো makhluk থাকতো হয়তো والله اعلم পৃথিবীর বয়স অনেক প্রাচীন আমাদের বয়সের চাইতে এটা হতেই পারে মহাবিশ্বের বিভিন্ন গ্রহে আল্লাহ পাক অন্য makhluk রেখেছেন অ্যাট লিস্ট মালায়েকা তো আছেই ফেরেশতারা আছেন অনেক পরে আমরা আল্লাহর আর-রাবিল ফেরেশতাদেরকে ডেকে বললাম যে আমি পৃথিবীতে খলিফা করাতে চাই ইন্নী যা'আলুন ফিল আরদি খলিফাহ

আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন জিনা করি আমরা সেই সন্তান এখন মাদক খাই গাজা খাচ্ছি ইয়াবা খাই মেয়ের সাথে জেনা করছি পরকিয়া করছি পতিতলা রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাচক নামাজের ঠাট ঠাড়ছি না নবী সুন্নত নাই চেহারার মধ্যে দিন ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা শুনে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস একটা নবীদের ধারস্থ হবে ঠিক এই আদম আর ইসলাম কে আল্লাহ পাক বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আদম আর ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিবেন আল্লাহ বলবেন প্রত্যেক হাজারে

সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম পাঁচ নামাজ আল্লাহর রাস্তা যে আমাদের করবেন না ভাই যত পাপি হয়ে যাক আমার উঠে দাঁড়ান রাত্রে পর দেখেছেন তবা করেন উঠে দাঁড়ান আপনার গার্লফ্রেন্ডের সাথে জেনা করেছেন তবা করে ফিরে আসুন মাদক সেবন করেছেন ইনস্ট্যান্ট তবা করে ফিরে আসুন কারো ক্ষতি করেছেন তবা করে ফিরে আসুন মানে আপনি নামাজটা ছেড়েন ছাড়েন না

ফকত গাফরা علامه الامام আছেন জিজ্ঞাসা করবেন ফকত গাফরা এর অর্থ কি যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি যেন কফরে গণ্য বর্ণন আলমড়া বলেছে ইসলামের লিস্ট থেকে নাম কাটা পড়ে যাবে যতক্ষণ সে তওবা করে ফিরে আসছে কি মাআবুহানি ইব্রাহিমুল্লাহ আমাদের Hanafi সাহেব এর ইমাম তিনি বলেছেন কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাকে 3 দিন জেলখানায় বন্দী করা থাকবে তাকে তবা করতে বলতে হবে যদি সে তবা করে তার শাস্তি মাফ নামাজ আবার সে শুরু করবে তবা না করে তাকে ওইখানেই শাস্তি দণ্ড দিতে হবে এমনটা বলেছেন কে আমাদের ইমাম সবচেয়ে নরম ফতোয়া এটা আর আরো যারা ইমাম ছিলেন আহমেদ বিন হাম রাহিম মালিক তারা বলেছেন নামাজ যদি ছেড়ে দেয় এবং নামাজটাকে অস্বীকার করে নামাজ ইসলামের অংশ বলে মনে করে না হত্যা করতে হবে হত্যা আবার যে করতে পারবে না

আর দৈনিক এক পারা করে কুরআন তেলাওয়াত করেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান আমি তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা নামাজের বিষয়টা গুরুত্ব দেন দুই কুরআন তেলাওয়াত করুন অর্থ বোঝার চেষ্টা করেন অর্থ না বুঝলেও তেলাওয়াত করেন কারণ পড়তে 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 আল্লাহ পাক আপনার মধ্যে এমন একটা ফিকির দিবেন যে ইনশাল্লাহ একদিন আপনি অর্থ বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ রোজলা প্রত্যেক ঘর পাবেন আল কোরআনে 140 সূরা আছে না 114 সূরা 30 পারা

প্রত্যেক নামাজের আগে বা পরে মাত্র চার পৃষ্ঠা করে তাহলে অত করবেন একদিনে বিশ পারা পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করবেন আমি এখন এই একশো চোদ্দ সুরা বিশ পৃষ্ঠায় এই কিতাবের মধ্যে ছয়শটা পৃষ্ঠা আছে কত পৃষ্ঠা এখানে ছয়শটা পৃষ্ঠা আছে হিসাব করে দেখবেন আর এখানে আয়াত আছে কত ছয় হাজার একদম গুরুত্ব ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে এখানে কতটা হিসাব করে দেখেন ছয় হাজার দুইশো ছত্রিশটা এবং শব্দ আছে প্রায় সাতাত্তর হাজার আটশোটা কয়টা সাতাত্তর হাজার আটশোটা আর অক্ষর আপনি বললে দেখবেন ভাই তিন থেকে চার লক্ষ অক্ষর আছে তিন থেকে চার লক্ষ অক্ষর আছে আমি যে বললাম আটাত্তর হাজারের মতো শব্দ আছে এই শব্দগুলো কিন্তু নতুন শব্দ না মানে একটা শব্দই অনেকবার রিপিট করা হয়েছে মানে আলিহামদুল্লিলাহ হিরফ্লি আইলা বিদ থেকে হয় বলুন তো এইখানে মোটামুটি যে সতেরো বা আঠারোটা শব্দ আছে এই শব্দগুলোই পুরোনো রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার আপনাকে আমি আটটা জমির বলছি দেখা হচ্ছে আন আন ইলা ঠিক আছে বিফি আলা ইলা আর মিন আন আটটা এরকম আটটা বা দশটা অভ্যয় আছে এগুলো দিয়ে পুরাণের দশ হাজার শব্দ আছে কত হাজার দশ হাজার সহজ কিন্তু আর কোরআন নিয়ে অনেক গবেষণা হচ্ছে এখন আপনি যত গবেষণা করবেন ঘাটাঘাটি করবেন ওলামায় কেরামের কাছে যাবেন অনলাইন ঘাটাঘাটি করবেন দেখবেন কোরআনের অনেক কোর্স এখন চালু করা এমনি এগুলো বাসায় বসে আপনারা করতে পারেন যে কোনো প্রফেশনের মানুষ যে কোনো অঙ্গনের মানুষ হোক তিনি একজন ব্যাংকার হোক তিনি একজন পলিটিশিয়ান ইকোনমিক্স বা সোশ্যাল ওয়ার্কার বা চাকরিজীবী বা স্টুডেন্ট যে কেউ হোক না কেন নারী পুরুষ সবাই এই কোর্সগুলো করতে পারে ভিজিট করেন ডাব্লিউ ডাব্লিউ দেখেন কত কোর্স দেওয়া আছে শর্ট কোর্স পুরানের উপরে ভিজিট করেন দেখুন ডাব্লিউ ডাব্লিউ আছে আপনাকে এক বছরে কোরআনের ইনশাআল্লাহ পঞ্চাশ পার্সেন্ট সম্পদ শিখিয়ে দেবে এটা জেনারেল লাইনে যারা পড়ছে তাদের জন্য অনেক অনেক ইফেক্টিভ এই কোর্স এগুলো ভাই আমাদের জানতে অনেক কষ্ট করতে হয়েছে ফ্রি বলছে আপনাদেরকে ঠিক আছে এগুলো কিন্তু রিসার্চ করতে অনেক কষ্ট হয়েছে একটা লেকচারে ফ্রি ফ্রি পাচ্ছেন এগুলো এখনই নো ফেরেন আজকে গিয়ে চর্চা শুরু করেন দেখবেন ইচ্ছে আমরা অনেক ভালো করতে পারবেন আমরা কিছুই না ভাই আমরা চাই আগামী প্রজন্মতে এমন বড় বড় আলেমরা উঠে আসুক যারা কোরআন সুন্নার জ্ঞানের সাথে অর্থনীতি ইতিহাস রাজনীতি জিওপলিটিক্স আপনার দর্শন আপনার কি বলবো পররাষ্ট্রনীতি আপনার সমাজ বিজ্ঞান হ্যাঁ সমস্ত নলেজ গুলো রাখুন এবং কোরআন এবং সোনাকে হাতে নিয়ে বিশ্বটাকে চ্যালেঞ্জ করুন এমন আল্লাপা তৈরি করুন আমি আসলে আমরা কিছুই না আমরা তো আগাছা আমরা মনে করি যে আমি আগাছা আমাদের উমর কি হচ্ছে এমন প্রজন্ম আল্লাপাকে নিয়ে আসুন যারা কোরআন সোনার জ্ঞান তো রাখবেই পাশাপাশি যুগোপযোগী সমস্ত জ্ঞান জান অর্জন

সোনার পাহাড় অরিজিনাল সোনার পাহাড়ও হতে পারে বা ব্ল্যাক গোল্ডও হতে পারে আল্লাহ ভালো জানেন আমরা জানি না কিন্তু আল্লাহর নবী সাল্লাম বলেছেন মুসলিমরা যেন এই সোনার পাহাড়ে হাত না দেয় কারণ এখানে প্রায় আশিটা দেশ একত্রিত হয়ে যাবে এই ব্যাটালে এবং প্রতি এক হাজার কম্পিটন মানে যোদ্ধা যারা থাকবে তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট যোদ্ধা এই যুদ্ধে মারা যাবে এটা নবী সাল্লাহ আসলামের ভবিষ্যৎ মানে এটা হবেই হবে কেউ খোলাতে পারবে কত বছর পর আমরা জানি না এসছে এটাকে বলা হয় মালুল কুমরা মানে বিশাল মহাজুদ্ধ আশিটা ফ্ল্যাগ মানে কি আশিটা দেশ